আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আলী, আমি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমি দীর্ঘ প্রায় আঠারো বছর পবা মোহনপুর মিলন ভাইয়ের সাথে আছি। আমরা বিভিন্ন আন্দোলন আপনার হচ্ছে এখনও আমরা মাঠ পর্যায়ে আছি। আপনার মামলা, হামলা, কারাবরণ এবং পাঁচই আগস্টের দিনও আমার পরে এই বড়গাছি বাজারেই আওয়ামী লীগের কিছু হায়নারা আমার পরে অতর্কিত আক্রমণ করে এবং আমার আপনার হচ্ছে অনেক জায়গায় আপনার খামখুটা হয়, আমার শরীরের সাতটা সেলাই লাগে এবং আমার বাড়ি তারা হচ্ছে ভাঙচুর করে পাঁচই আগস্টের দিন। তো আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলনে আছি এবং মিলন ভাইয়ের সাথেই আছি। মিলন ভাই আমাদের যত মামলা হয়েছে, আপনার হচ্ছে হামলা হয়েছে, মিলন ভাই আমাদেরকে সাথে নিয়ে ঢাকা থেকে আপনার হচ্ছে আপনার যত কিছু করার সব কিছু হচ্ছে মিলন ভাই করে দিয়েছে। মিলন ভাই দেখেন যে আমাদের পবা মোহনপুরবাসীর হৃদয়ের স্পন্দন, পবা মোহনপুরবাসীর আপনার আত্মার অহংকার, পবা মোহনপুরবাসীর গণমানুষের নেতা, উত্তরবঙ্গের বলিষ্ঠ কণ্ঠস্বর, তার নেতৃত্বেই আমরা এখনও সুসংগঠিত আছি এবং বিপুল আপনার ভোটে আগামী নির্বাচন আমরা আশা করি যে মিলন ভাইকে বিজয়ী করব। ধানের শীষ।